বাবা ঠাকুরদারা সব চিনে চিনে ভিয়েতনামে থাকে এরা গোমতি থেকে গোদাবরী আলাদা ভারতবর্ষ চায় এদের বন্ধু মমতা আছে বলে এরা মিছিল করতে পারে বাংলার মানুষ বিজেপি কে আনুন এদের বাড়ি থেকে বেরোতে দেব যদি দেশ বিরোধী কথা বলে ঠ্যাং ভেঙে হাতে ধরাবো আর হাত ভেঙে ঠ্যাঙে ধরাবো এদের বাবা ঠাকুরদারা সব চিনে টিনে ভিয়েতনামে থাকে এরা কেউ ভারতীয় নয় ভারতপ্রেমী নয় যখনই ভারতবর্ষ এই ধরনের সংগ্রামে অবতীর্ণ হয়েছে ভারত সরকার বা ভারতীয় আইন তখন এদের মাথায় কাল লেনিন লেলিন হচিমিন মাউসে তুম এরা তখনই কিলবিল করে জেগে এরা গোমতি থেকে গোদাবরী আলাদা ভারতবর্ষ চায় ভারতবর্ষের সংবিধান মানে না এরা স্বামী বিবেকানন্দের মূর্তি চিনে বসাতে দেয় না এরা নেতাজিকে তোজর কুকুর বলে একে এরা রবীন্দ্রনাথ ঠাকুরকে বুর্জোয়া কবি বলে কোন রাজ্যে বেরোতে পারে না বিজেপি আছে বলে এই রাজ্যে এদের বন্ধু মমতা আছে বলে এরা মিছিল করতে পারে বাংলার মানুষ বিজেপিকে আনুন এদের বাড়ি থেকে বেরোতে দেব না বাড়ি থেকে বেরোতে দেব না এক পা রাস্তায় নেমে যদি দেশ বিরোধী কথা বলে ঠ্যাং ভেঙে হাতে ধরাবো আর হাত ভেঙে ঠেঙে পড়াবো এদের বাবা ঠাকুরদারা সব চিনে টিনে ভিয়েতনামে থাকে এরা কেউ ভারতীয় নয় ভারত প্রেমী নয় যখনই ভারতবর্ষ এই ধরনের সংগ্রামে অবতীর্ণ হয়েছে ভারত সরকার বা ভারতীয় আর্মি তখন এদের মাথায় কাল মাস লেলিন হচিমিন মাউসে তুম এরা তখনই কিলবিল করে জেগে এরা গোমতি থেকে গোদাবরী আলাদা ভারতবর্ষ চায় ভারতবর্ষ সংবিধান মানে না এরা স্বামী বিবেকানন্দের মূর্তি চিনে বসাতে দেয় না এরা নেতাজিকে তোজর কুকুর বলে একে এরা রবীন্দ্রনাথ ঠাকুরকে বুর্জুয়া কবি বলে কোন রাজ্যে বেরোতে পারে না বিজেপি আছে বলে এই রাজ্যে এদের বন্ধু মমতা আছে বলে এরা মিছিল করতে পারে বাংলার মানুষ বিজেপিকে আনুন এদের বাড়ি থেকে বেরোতে দেব না বাড়ি থেকে বেরোতে দেব না এক পা রাস্তায় নেমে যদি দেশ কথা বলে ঠ্যাং ভেঙে হাতে ধরাবো হাত ভেঙে ঠ্যাঙে ধরাবো